গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। দেখো রিও ওখানে খেলা করছে। তো আমি এসেছি, তোমাদের বললাম যে পরশু দিনই এসেছি, তো ভিডিও শ্যুট করা হয়নি, মানে কি বলবো আর কি, প্রচণ্ড শরীর খারাপ ছিল 2 সপ্তাহ মতো, আমি একদম মানে কিছুই করতে পারছিলাম না, তাই ভিডিও কোনো কিছু করতেও
চলে গেছে রিও ওই ঘরে, তো ও ঘুমিয়ে পড়বে এবার, 10:30 বাজে তো। আর এখন আমি যে টিফিনটা খেয়ে নিচ্ছি, তো কালকে রাতের একটু খিচুড়ি করেছিলাম ওই চিকেন দিয়ে আর কি, তো সেটাই কিছুটা ছিল, আমি বললাম খেয়ে নিই, বেকার ফেলে দিয়ে লাভ কী আছে, খেয়ে নিই। তো সেই জন্য আর টিফিনে কিছু খাইনি, মুড়ি টুড়ি, ওই খিচুড়িটাই খেয়ে নিচ্ছি। আর ওদিকে রান্নাবান্না কিছু কমপ্লিট হয়ে গেছে,
ওদিকে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি খিচুড়িটা খেয়ে ওদিকে কয়েকটা রান্না বাকি আছে, রিওর কিছু ভাত টাত বাকি আছে, ওটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তোমাদেরকে ছাদে নিয়ে যাবো। তো অনেকদিন আমিও ছাদে যাইনি, তো কাল এসেছি বাড়িতে, তোমাদের বলা হয়নি। তো কালকে বাড়িতে এসেছি, তো কালকে মানে ছাদে কালকে যেতেই পারিনি, কাল এত বৃষ্টি হচ্ছে কী বলবো। তো ভাবলাম চলো তোমাদেরকেও ছাদে নিয়ে যাবো, আর আমিও দেখে আসবো আমার গাছপালাগুলো কীরকম কীরকম অবস্থায় আছে। মানে যেহেতু বর্ষাকাল, এখন জল ফল দিতে লাগবে না, অতটা অবস্থা খারাপ হবে না। আর তোমরা বলতে পারো এই যে চুলগুলো প্রচণ্ড সর্দি করে গেছে এই বর্ষা বর্ষা হয়ে গেলে, আর এই যে চুলগুলো কেন, এই যে সেই বলেছিলাম না চুল প্রচণ্ড উঠে যাচ্ছে, তো উঠে তো গেছে। আর এই যে এখান থেকে এই যে এরকম সব বেরিয়ে পড়েছে, দেখো মানে কী বিচ্ছিরি লাগছে তোমাকে কী বলবো, যেন মনে হয় পাগলের মতো হয়ে আছে। তো এইগুলো কী করা যাবে কে জানে, ওই হেয়ার ব্যান্ড লাগিয়ে রাখলে কী হয় বলো তো, এই সাইড কানের পাশগুলো না বড্ড ব্যথা হয়ে যায়, লাল হয়ে যায়। তো সবসময় তো রাখতে পারি না, তাই ঘরে থাকলে এরকম করে নিই, আর নইলে সাইডে শীতে কেটে নিই যাতে এই চুলগুলো না দেখা যায়। তো সকালবেলা তাড়াহুড়ো রান্নাতে না আর সব কিছু করে ওরে চুলটা আঁচড়ানো হয়নি, তো তাই জন্য একটু এরকম হয়ে গেছে। তো চলো পুজোর সময় তো তেমন কিছু করার নেই, ভাবলাম একটু চুলটা কাটবো, কারণ চুলটা একদম পাতলা হয়ে গেছে, তো চুলটা কেটে ফেলবো। তো এইগুলো তো আর কিছু করা যাবে না, এবছর আর চুল স্ট্রেট করবো না, বছর আগে করেছি, তাই এবছর ভাবছি করবো না, তো দেখা যাক কী হয় না। তো পুজোটাও সামনে চলে এসেছে, তো চলো বেশি বকবক করবো না, টিফিনটা খেয়ে নিই, তারপর তোমাদের নিয়ে যাবো।
আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
এখানে হচ্ছে ভাত,
চলো, এখানে ভাত হয়েছে, ভাত তো হবেই, আর এখানে আছে কাঁকরোল ভাজা।
আর আজকে এদিকে কাঁকরোল ভাজা হয়েছে, আর এদিকে হচ্ছে মাছের ঝাল, আর এখানে রিওর খাবার আছে, মানে ভাত হয়েছে, আর এখানে আছে ডাটা আলুর তরকারি, আর নিচে হচ্ছে ডাল সিদ্ধ।
তো রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। আর
তোমাদের ডাল ফোড়ন দেওয়া হয় না, ডাল সিদ্ধই হয়। তো আজকের রান্না পুরো কমপ্লিট। এখন যাবো জামা কাপড় কাচতে, তারপরে যাবো ছাদে। প্রথমে ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, কিন্তু একদম সময় নেই, 11:30 মতো বাজতে যায়। তো চলো আগে চলে যাই, চান করে নিই, নিয়ে জামা কাপড়গুলো মেলতে যাবো, তখন তোমাদের আমার কাজগুলো দেখাবো আর আমিও দেখতে পাবো। তো চলো, দেখো ওয়েদারটা এত সুন্দর, মানে রোদ উঠেছে তো তাড়াতাড়ি কেচে দিলে যতটা শুকিয়ে যায় আর কি। তো চলো আগে কাচাকুচি করে নিই, কত কাঁচা আর বাকি দেখাচ্ছি।
এই দেখো বালতিতেও নিচে ভর্তি আর এখানেও পুরো ভর্তি হয়ে গেছে, এগুলো সব কাচবো। তো চলো আগে কেচে নিই, তারপরে যাবো হচ্ছে ছাদে। চলো এখন চলে এসেছি ছাদে, আর ক্লিপগুলো নিয়ে যাচ্ছি, জামা কাপড়গুলো রেখে এসেছি, কারণ ক্লিপ না দিলে না বড্ড জামা কাপড়গুলো নিচে পড়ে যায়, আর ওর বাচ্চা জামা কাপড় সেই জন্য। আর এই দেখো এত জামা কাপড় নিচ্ছে, একটা বালতিতে ভর্তি হয়েছে, আবার ওপরে ড্রামটায়। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মনে হচ্ছে দুর্গাপুজো সামনে এসে গেছে, অবশ্যই সামনেই এসে গেছে বললেই চলে। আর আমাদের বাগানটা না এবারে পরিষ্কার করা হয়েছে, দাঁড়াও এই দেখো পুরো পরিষ্কার, তাও কিন্তু এখনো জল জল আছে, জলটা নেমে গেলে মোটামুটি দুর্গাপুজোর সময় গাছপালা কিছু বসানো যাবে। অনেক গাছ ছিল আগে, কিন্তু এখন ওই যে বর্ষার জন্য না জল উঠে উঠে গাছগুলো একদম গোড়াগুলো মরে গেছে।
চলো এখান থেকে শুরু করি। আর এই যে কুমড়ো গাছগুলো এখানে বসিয়েছিলাম একটা ওই অপরাজিতা ফুলের গাছ, তো হয়নি। এই কুমড়ো গাছটা এত বড় হয়ে গেছে, ভাবছি পাতাগুলো কেটে দিতে হবে। আর এখানে ওই যে থোবা টগর যেটা ওইটা, তো ওই গাছটাও মোটামুটি হয়েছে। আর এখানে তো নয় এই গাছটা। আর প্রথমে সবচেয়ে ভালো কথা হচ্ছে কী বলতো, এই গাছটা মানি প্ল্যান্টটা আমি ভেবেছিলাম হবে না, একদম পুরো শুকিয়ে গেছিলো যখন তো বসিয়েছিলাম দেখিয়েছিলাম, তো এখন এসে দেখছি পুরো ভর্তি হয়ে গেছে। তো এখানে আরেকটা চারাও বেরিয়েছিলো ছোট্ট মতো, তো ওটা আমি নিচে নিয়ে গেছি, কারণ নিচেরটা একদম মানে সে মরে গেছে, একখানা পাতাই খালি বেঁচেছিলো, তো ওটা ফেলে দিয়ে আর ওই চারাটাই বসিয়ে দিয়েছি ওখানে। আর এই যে শিকড় মতো হয়েছিল না, ওই শিকড়গুলোকে মাটিতে এরমভাবে পুঁতে দিয়েছি যাতে আরও একটু মানে ভালো করে হয়। আর এই যে পেঁয়াজ পাতা গাছগুলো একদম বর্ষার জলেতে এরকম বড় বড় হয়ে গেছে এখন এসে দেখছি। আর এখানে তো কুমড়ো গাছটা বেরোচ্ছে। আর এই করলা গাছটার হাল দেখো, তো করলা গাছটা প্রচুর নাকি করলাও হয়েছিল, যেগুলো ছোটো ছোটো তোমাদেরকে দেখিয়ে গেছিলাম, তো ওই করলাগুলো হয়েছিল। আর এখানে দেখো এখন আর একটা করলা হয়েছে, এই দেখো একটু বড় মতো হয়েছে এই করলাটা, এই দেখো। আর এখানে একটা হয়েছে ছোট্ট মতো, এখানে একটা হয়েছে দেখো ছোট্ট মতো। তো এটা একটু বাড়বে, বাড়ার পর ওইটা আর এটা একটু কেটে নিয়ে যাবো। আর এখানে এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। আর কলমি শাকও নাকি খুব হয়েছিল, তো আম্মা একদিন তুলে নাকি ভাজা করে খেয়েছে, তো এখন আর তেমন কিছুই হয়নি। আর এখানে তো জবা গাছগুলো আছে, লঙ্কা গাছটা এখনও লঙ্কা হয়নি দেখছি, তো এই গাছটাও একটু ভালোভাবে হয়েছে বর্ষার জলেতে। আর এই যে জবা গাছগুলো, তো ভাবছিলাম এই জবাটা নিচে বসিয়ে দেবো, এই জবাটা বেশ ভালোভাবে হয়ে গেছে, তো এই ডালটা নিয়ে গিয়ে মানে নিচে বসিয়ে দেবো বাগানে, বাগানটা পরিষ্কার করে দিয়েছি, তো নিচে ভালোভাবে ভাবছি বসিয়ে দেবো, তাহলে একটু বড় মতো হবে, ফুলটাও অনেক হবে। এবার টবে ফুল তো বেশি হতে চায় না, আর একটু যত্ন করতে হয়, সময় হতে পায় না টুকটাক। তো নিচে বসিয়ে দেবো ওই ডালটা, আর এই যে বড় যেটা আছে ওটা এখানেই থাক, এখানে যা ফুল হবে হবে। আর এই ছোটো ডালটা যেটা হয়েছে এটাকে নিচে বসিয়ে দেবো ভাবছি। তো চলো যাওয়া যাক, এসব গাছগুলো হয়েছে এখন। তো সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার মানি প্ল্যান্টটা দেখে, যেটা হচ্ছিল না একদমই, তো আপাতত হয়েছে এখন একটা।
তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, রিও মনে হয় নিচে উঠে পড়েছে। চলো তাড়াতাড়ি যাই, জামা কাপড়গুলো মেলে দিয়ে রিওকে চান করাবো, খাওয়াবো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
তো এখন সন্ধেবেলা চলে এসেছে, এখন রিওর জন্য একটু সুজি বসাচ্ছি, সন্ধেবেলা খাবে। তো ও উঠে পড়েছে, বিকেলবেলা ঘুরে টুরে এসছে। আর খেজুরের প্যাকেটটা না কাটা হয়নি, কিনে নিয়ে এসেছিলাম। তো আগের বারে, কালকে তো আগেরগুলো হয়ে গেছিলো, তো এটা নিয়ে আসা হয়েছিলো, সেটাকে আর কাটা হয়নি। তো এই খেজুরগুলোই আমি রিওকে খাওয়াই। তো তোমরা তো দেখেছো যে আমি সুজির সাথে খেজুরটাকে খাইয়ে দিই সন্ধেবেলা, আর সকালবেলা বাদামটা খাওয়াই। তো যে যেভাবে খাওয়াই আমি এভাবেই খাওয়াই। তাতে কী হলো, সুজি শুধু খাওয়া হলো না, তো একটু খাওয়া হলো। তো চলো তিনটে ধুয়ে এতে দিয়ে দেবো, আর এগুলো সব টিফিনের মধ্যে ভরে দেবো। ছাড়িয়ে নিয়েছি দানাগুলোকে, দিয়ে দিলাম। এর মধ্যে আর মিষ্টি অ্যাড করবো না, কারণ এই খেজুরটাতেই মিষ্টি হয়ে যাবে সুজিটা পুরো। তো এটাতেই নর্মাল খাইয়ে দেবো, এটা হোক। তো সন্ধ্যাবেলা চা খেতে হবে, চা বসাবো। আজকে আমি চা খাবো না, আম্মাকে শুধু দেবো চা।
নিচে নামবে ও, খালি হাঁটা হাঁটা। কোথায় গেল? এই দে, আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে হাঁটো। ও একা একাই হাঁটে।
তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আর একটা নতুন ভিডিও নিয়ে অনেক তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করছি।